একজন প্রতিভাবান মানুষের সাথে দেখা, চমৎকার বাঁশি বাজান এবং ওনার বাঁশির সুরে এখানকার পর্যটক যারা আছেন তারা দেখেন, শুনেন এবং ওনাকে তাদের সাধ্যমতো বকশিস দিয়ে যান। এইভাবেই উনি এখানে বসে বসে সারাদিন সময় পার করেন। ওনার নামটা হচ্ছে কৃষ্ণ দাস। আপনি এখানে কতদিন ধরে বাঁশি বাজান?
9 বছর।
9 বছর ধরে। এখানকার মানুষের সাথে আপনার সম্পর্ক কেমন? মানুষ আপনার গান বা বাঁশি
মানুষ আইসা গান শুনে, হরে কৃষ্ণ, পরে বাঁশি শোনা যা দেয় তাই নেই, আমি তাই নিয়ে সংসার চলি।
আচ্ছা, আমাদেরকে একটা বাঁশির সুর শোনান সুন্দর করে।
হ্যাঁ, ঠিক আছে, শোনাচ্ছি।
অনেক সুন্দর। দর্শক, আপনারা দেখলেন এই যে কৃষ্ণ দাস দাদা, উনি অনেক সুন্দর করে একটি, এবং উনি প্রতিনিয়ত দর্শকদেরকে এভাবেই হ্যাঁ ওনার বাঁশির সুরে মুগ্ধ করে রাখেন মাধবপুর লেকের দর্শকদেরকে। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।